আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সঙ্গেই থাকবেন, আশা করি আপনার পছন্দের একটি গাড়ি হয়তো আজকেই নিতে পারবেন। আর আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন থাকে, আলহামদুলিল্লাহ একদম প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। মাত্র ছয় লক্ষ টাকার বাজেটের গাড়িও আজকে আমাদের এই শোরুমে আপনারা পাবেন। তো আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই ফুল ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, একদম নতুন আইটেম, দুই হাজার চোদ্দো মডেল, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, চোদ্দোশো সিসির তেলে চালিত গাড়ি এবং গাড়িটির লাইটগুলো অরিজিনাল জাপানিজ এবং কালারটা এত ফ্রেশ, এত চকচকে। গাড়িটির সঙ্গে চারটি টায়ার একদম হান্ড্রেড পারসেন্ট ব্র্যান্ড নিউ রয়েছে বলা যায়। এবং গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, দরজার প্যাডটি দেখলে আপনার কাছে মনে হবে এই গাড়িটি খুবই কম ইউজ হয়েছে। নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে, ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ, সামনের সিটে রয়েছে হ্যান্ডরেস্টের মতো অপশন এবং রয়েছে বিশাল আকৃতির স্মার্ট একটি সানরুফ এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার। পিছনের সিটের ভিউটা দেখাই, কি পরিমাণ ফ্রেশ, মনে হয় গাড়িটি কেউ ইউজই করেনি, এত সুন্দর দেখাচ্ছে ভিতরটা। সিলিংয়ের ভিউটাও দেখেন, ব্যাক সাইডের ভিউটা দেখাই। তেলে চালিত হুন্দাই অ্যাসেন্ট ব্লু দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ এত কোয়ালিটিফুল একটি গাড়ি দেখালাম। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে আরও একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু দেখাই আপনাদের। হুন্দাই অ্যাসেন্ট ব্লু এখন দেখাচ্ছিলাম ব্ল্যাক ইউনিট, দুই হাজার চোদ্দো মডেলের একটি গাড়ি। এই গাড়িটির সঙ্গে আমি একটু ভিতরটা দেখাই আপনাদের। বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে। এই গাড়িটির সঙ্গে আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশনটিও দেখিয়ে রাখি আপনাদের। এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ, সানরুফ সহ একটি কোয়ালিটিফুল হুন্দাই অ্যাসেন্ট ব্লু দেখাচ্ছিলাম। ফ্রন্টের ভিউটা আপনাদেরকে আরও একবার দেখাবো। মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি চোদ্দোশো সিসির গাড়ি, তেলে চালিত গাড়ি। এই গাড়িটিতে চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। আর দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা, অনেক রিজনেবল প্রাইস। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা রাম গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটি কিন্তু ভিতরে fully biscuit colour interior, জি প্যাকেজের গাড়ি হওয়াতে আমরা পিছনের সিটে হ্যান্ডরেস্ট পেয়ে যাচ্ছি এবং গাড়িটির সামনে রয়েছে আমরা এসির প্যানেলটি আমরা ফুললি টাচ সিস্টেমের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই। খুবই কোয়ালিটিফুল তেলে চালিত একটি গাড়ি। এই গাড়িটির সঙ্গে একটি দরজা পাওয়ারের অপশনও পেয়ে যাব আমরা। দুই হাজার আটের মডেল, পনেরোশো সিসি তেলে চালিত টয়োটা রাম, এই চমৎকার কোয়ালিটি গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস গাড়ি, আটের মডেল। এর আগে আমরা দুটা গাড়ি সেল করেছি নিসান ডুয়ালিসের, এখন আমরা নতুন আরেকটা ইউনিট এনেছি যেটা আটের মডেল। এই গাড়িটির সঙ্গে বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ রয়েছে, এর চাইতে বড় প্যানোরামিক সানরুফ আর হয় না। অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। এই গাড়িটির সামনে পিছনে একটি হেভি কোয়ালিটির স্টিল বাম্পার লাগানো রয়েছে এবং তেলে চালিত দুই হাজার সিসির গাড়ি। আপনারা জানেন নিসান ডুয়ালিসের ইঞ্জিন গিয়ার আর নিসান এক্সট্রেলের ইঞ্জিন গিয়ার একই হয়, যার কারণে এগুলোর মাল সামানা প্রচুর অ্যাভেলেবেল এবং সার্ভিসও খুব ভালো। আটের মডেলের এগারোতে রেজিস্ট্রেশন করা নিসান ডুয়ালিস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আর দাম চাচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি axio গাড়ি। এটি নন সরি এটি হাইব্রিড ইঞ্জিনের গাড়ি, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, এত ফ্রেশ একটা গাড়ি, ভিতরে লেদার সিট কভার রয়েছে এবং ফ্রন্টের রয়েছে এসির প্যানেলটি, টাচ সিস্টেম। আমি একটু গাড়িটির টায়ার কন্ডিশনগুলো দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি axio গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। এই গাড়িটির সঙ্গে সামনে পিছনে প্রত্যেকটা glass original, light original, grill bumper একদম নিউ শেপের বড় গ্রিল, খুব কোয়ালিটিফুল একটি গাড়ি, হোয়াইট কালারের। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে। হাইব্রিড ইঞ্জিনের এই কোয়ালিটিফুল গাড়িটি আমরা দাম চাচ্ছি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখন যে গাড়িটি দেখাবো অনেকটা জিপ স্টাইলের একটি Toyota Hilux double cabin pick up, মাত্র সাত হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এই কোয়ালিটি ফুল গাড়িটি ইউজ করতে পারবেন। গাড়িটির ফুল ভিউটা আমি সাইড থেকে দেখাবো। এই গাড়িটি হচ্ছে ডিজেল ইঞ্জিনের ম্যানুয়াল গিয়ার গাড়ি, Toyota Hilux double cabin pick up, manual গিয়ারের চাহিদাই সবচাইতে বেশি। এবং এই গাড়িটির পিছনে রয়েছে canopy system, double cabin pick আপের এই ক্যানোপি সহ অ্যাভেলেবেল টাইম দেখা যায় না। ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদেরকে আমরা ভালো ভালো কালেকশন, রেগুলার সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।